আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রংমহল ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে উনত্রিশতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের প্রস্তুতিমূলক আলোচনা সভা এবং ইসলামী মাসালা কুইজ প্রতিযোগিতার আজকের অনুষ্ঠানের আমাদের মাঝে সভাপতি হিসেবে উপস্থিত আছেন ডুলাহাজারার স্বনামধন্য ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা গিয়াসউদ্দিন সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রংমহল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মাওলানা নুরুল আফসার সাহেব। আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন রংমহল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা জিয়াউর রহমান জাহেদ সাহেব এবং আমাদের মাঝে আমাদের মঞ্চে উপস্থিত আছেন রংমহল ইসলামী যুব কল্যাণ পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য জনাব আমার মামা জনাব জাফর আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র সংগঠনের পরিচালনা কমিটির সম্মানিত সদস্যগণ এবং সদস্যগণ এবং পরিচালনা কমিটি, আমি সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা সকলে জানেন আগামী তিনে জানুয়ারি প্রতি বছরের ন্যায় আমরা আমরা এবছরও আমাদের মাহফিলের দিন ধার্য করেছি। তো মাহফিল দিন যেহেতু ধার্য করে ফেলছি, মাহফিল অনুষ্ঠিত করার জন্য আমাদের আপনাদের সহযোগিতা একান্ত একান্তভাবেই প্রয়োজন। এজন্য আমরা আমরা আজকের এই অনুষ্ঠানটি করেছি। মাহফিলের যাবতীয় গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের সম্মানিত সভাপতি। আমি এর মধ্যে আজকের যেটা বিশেষ আকর্ষণ, ইসলামিক যে মাসালা প্রতিযোগিতা করেছেন, কুইজ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা মূলত আমাদের সভাপতি জনাব আলী হোসেন মামা এবং আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক শাহাদাত হুজুর, ওরা দুজনেই উদ্যোগ নিয়েছিলেন। আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং কারণ তাদের সুন্দর এই উদ্যোগের জন্যই আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং আমাদের এলাকার অনেকেই উপকৃত হয়েছেন আমি আশা করি।
আপনারা যদি এভাবে সাহায্য সহযোগিতা করেন, আমরা হয়তো ভবিষ্যতে আরও বেশি এভাবে দ্বীন ইসলামের প্রতি আরও অনেক ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। এবং এখানে আসলে এত বড় একটা আয়োজন, এখানে আমরা প্রায় একত্রিশ জনের একটা কমিটি, তারপরে এখানে আমরা সবাই সময় দিতে পারি না। মূলত আজকের এই অনুষ্ঠান পর্যন্ত এখানে বিশেষ করে দুই চার পাঁচজন মানুষ সবচেয়ে বেশি কষ্ট করেছে, এমনকি আমি পর্যন্ত ভালোভাবে সময় দিতে পারি নাই। তো এই জন্য তিরিশ জনের কাজ যখন পাঁচজনে করতেছে, তাদের অনেক ভুল ত্রুটি হতে পারে। আমি তাদের হয়ে আপনাদের সবার কাছে ওনারা যদি কোনো কিছু ভুল ত্রুটি করে ফেলে যে কোনো বিষয়ে, আমি আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করব। আমি আপনাদের কাছে তাদের আপনারা তাদের কোনো কিছু ভুল হলে, এটা হচ্ছে ইসলামিক কাজ, হ্যাঁ, কোনো কিছু মতের এদিক এদিক হতে পারে, আপনারা এটার জন্য কোনো ধরনের মতবিরোধ না করে আপনারা সবাই সেটা স্বাভাবিকভাবে মেনে নেবেন এবং কোনো কিছু ভুল হলে পাশে গিয়ে সেটা শুধরানোর জন্য তাদেরকে বা আমাদেরকে সাহায্য করবেন, এই আশাটুকু আপনাদের কাছে ব্যক্ত করি। আমি ব্যক্তিগতভাবে সংগঠনের পরিচালনা কমিটি এবং আমার সম্মানিত সভাপতি এবং ক্যাশিয়ারগণ মহোদয়ের কাছে আমি ক্ষমা ক্ষমা চাচ্ছি, কারণ আমি যথাযথ সময় দিতে পারি না ওনাদেরকে, আমি পারিবারিকভাবে একটু দুঃখিত। সর্বোপরি আমার সভাপতি মহোদয় আপনাদেরকে মাহফিলের মাহফিলের দিক নির্দেশমূলক বক্তব্য উনি আমার পরেই দিবেন। আমি সবার পক্ষ থেকে মাহফিলের আমরা যাতে মাহফিলটা খুব সুন্দরভাবে সমাপ্ত করতে পারি, হ্যাঁ, সেই সেই সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।